শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করতে পারলেই কেবল দেশের উন্নয়ন কাজ অব্যাহত রাখা সম্ভব বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ও বাংলাদেশ বার কাউন্সিল ফিনান্স কমিটির চেয়ারম্যান অ্যাডভোকেট রবিউল আলম বুদু। গতকাল বিকেলে ঈশ্বরদীর দাশুড়িয়া রেল স্টেশন চত্বরে দাশুড়িয়া ইউনিয়ন আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আয়োজিত জামায়াত বিএনপি বিরোধী প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। আওয়ামী লীগ নেতা ফিরোজ হোসেন বাকির সভাপতিত্বে যুবলীগের কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট জেনারেল মনিরুজ্জামান পিন্টু, আলাউদ্দিন আল আজাদ হান্নান, সাবেক ভিপি ফিরোজুল ইসলাম জুয়েল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এর আগে অ্যাডভোকেট রবিউল আলম বুদুর নেতৃত্বে দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে অবরোধ বিরোধী একটি বিক্ষোভ মিছিল বের করা হয়।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পনেরো বছর ক্ষমতায় আছেন। এখানে যেহেতু গ্রাম, গ্রামের মানুষের জন্য অনেক বেশি করেন। আপনি ঈদের সময় এক কোটি মানুষকে সাহায্য দেন, বাদ বাকি তো আছে মুক্তিযোদ্ধা ভাতা, বৃদ্ধ ভাতা, ছেলেদের কত রকমের ভাতা আছে, সে ভাতাগুলা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্ধারণ করে দিচ্ছে। আপনি যদি কক্সবাজার থেকে ধরেন, যেখানে কম বেশি সবাই যায়, সেখানে সাগরের মধ্যে একটা আন্তর্জাতিক এয়ারপোর্ট করছে, বিমান নামবে, সারা পৃথিবী থেকে এসে বিমান নামবে। সেই এয়ারপোর্টটা সাগরের ভিতরে, অর্ধেক সাগরে অর্ধেক ভূমিতে। আপনি ঢাকা থেকে ট্রেনে চলে বা ঈশ্বরদী থেকে ট্রেনে চলে সরাসরি কক্সবাজার যেতে পারবেন। কর্ণফুলী নদী দিয়ে বঙ্গবন্ধু টানেল করছে, যেখানে কক্সবাজার যেতে চল্লিশ কিলোমিটার বেশি লাগতো, দূর ছিল। এই টানেল করার জন্য চল্লিশ কিলোমিটার রাস্তা কমে গেছে। এয়ারপোর্ট বিশ কিলোমিটার, দশ মিনিট সময় লাগে, সেখানে আমরা আড়াই তিন ঘন্টায় যেতাম। আপনি মেট্রো রেল করছে, ওখান থেকে উত্তরা থেকে মতিঝিল আসতে লাগলো তিন ঘন্টা, এখন সেখানে তিরিশ মিনিটও সময় লাগবে না।